গত ৩০ আগস্ট ২০২৫ রোজ শনিবার লিডিং ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজ বিভাগের প্রথম অ্যালামনাই পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে এক বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে গ্যালারি একে মিলিত হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা এবং প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ। গ্যালারি একে অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন শিক্ষার্থী আব্দুল হক মোহাম্মদ আব্দুস শহীদ ও অনুবাদ করেন আব্দুস সালাম এবং নাশিদ পরিবেশন করেন জামিউর রহমান। গ্যালারি একে অনুষ্ঠিত আনুষ্ঠানিক উদ্বোধনী পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। তিনি প্রাক্তন শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়ে বলেন, আজ আমি অত্যন্ত আনন্দিত আপনাদের সঙ্গে দেখা হয়েছে। লিডিং ইউনিভার্সিটির শান্ত ও সুন্দর পরিবেশে ইসলামিক জ্ঞান অর্জনের যে সুযোগ রয়েছে তা সিলেটের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে নেই। আপনারা আজ বিভিন্ন প্রতিষ্ঠানে সাফল্যের সঙ্গে কর্মরত আছেন, তাই বিভাগের উন্নয়নে আপনাদের সম্পৃক্ততা অত্যন্ত প্রয়োজন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই বিভাগ আরও এগিয়ে যাবে। তিনি আরও জানান, চলতি বছরের মধ্যেই বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন তার বক্তব্যে বলেন, বৃহত্তর সিলেটে একমাত্র লিডিং ইউনিভার্সিটিতেই ইসলামিক স্টাডিজ বিভাগ চালু রয়েছে। দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী ইসলামিক স্কলার তৈরির লক্ষ্যে এ বিভাগ চালু করেছেন। তুলনামূলক কম খরচে ইসলামিক উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ থাকায় এখানকার শিক্ষার্থীরা দেশ বিদেশে জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছেন। এ বিভাগের উন্নতি আসলে তাদেরই উন্নতি। তিনি আরও যোগ করেন, শুধু দক্ষ মানব সম্পদ নয়, ইসলামিক নৈতিকতায় গড়ে ওঠা নেতৃত্ব তৈরি করাও এই বিশ্ববিদ্যালয়ের অন্যতম লক্ষ্য। পরিশেষে তিনি আশা প্রকাশ করেন যে খুব শীঘ্রই রাগীবনগর একটি পূর্ণাঙ্গ শিক্ষানগরীতে পরিণত হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন লিডিং ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের ভাইস চেয়ারম্যান সৈয়দ আব্দুল হাই এবং বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মফিজুল ইসলাম। শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন ইসলামিক স্টাডিজ বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান। এছাড়া বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রকল্যাণ উপদেষ্টা প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুল মজিদ মিয়া, সহকারী অধ্যাপক ডক্টর ফজলে এলাহি মামুন এবং অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি আবু তাহের মোহাম্মদ আব্দুস সালাম মাদানী। প্রথম অ্যালামনাই পুনর্মিলনী অনুষ্ঠান পরিচালনা করেন বিভাগের প্রভাষক মোহাম্মদ মামুনুর রশিদ। অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে অনুভূতি ও মতামত তুলে ধরেন মোহাম্মদ আব্দুল হাফিজ, নাসিমা রহমান, হুসনে আরা, নিজামুদ্দিন, সালেক আহমেদ, আব্দুল ওয়াহাব, মুশাররফ হোসেন, হাফিজুর রহমান, আজির উদ্দিন পাশা প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামিক স্টাডিজ বিভাগের প্রভাষক আব্দুল কালাম আজাদ সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ। পরিশেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে, যা পরিচালনা করেন আব্দুস সালাম সালেহী সাহেব।
এরকম ভিডিও পেতে আমাদের দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।